আসলে বিশ্বাসটা হলো সবচেয়ে বড় জিনিস হ্যাঁ বিশ্বাস জন্যই আসছে বিশ্বাসের উপর বিশ্বাস করি করে দিকে আসছি এখানে আচ্ছা মানে কারোর কাছ থেকে কি শুনেছেন কিনা যে ভালো কি মন্দ সেগুলো কিছু বলে নাই কেউ না ভালো মন্দ কেউ বলে নাই যে আমরা ইউটিউব থেকে বুঝেছি যে ভালো আর কথা বলে ফোনে কথা বলে আমরা জেনেছি উনি ভালো আচ্ছা শুধু ইউটিউবে ভিডিও দেখে কি ভালো মন্দ যাচাই করা যায় অনেক সময় যায় আবার যায় না দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে আসলে আমরা চলে আসি জাকির ডেয়ারি ফার্ম জাকির ডেয়ারি ফার্মে এসে দেখলাম যে সুদূর পিরোজপুর মঠবাড়িয়া থেকে একটা একটা ভাই এসেছেন গরু কিনতে আমরা তার কাছ থেকে জানবো যে এত দূর থেকে জাকির ডেয়ারি ফার্মে কেন ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভালো আছি মোটামুটি কোথায় থেকে এসেছেন ভাই আসছি মঠবাড়িয়া থেকে একেবারে দক্ষিণের জেলা মঠবাড়ি উপজেলা

মানে দুধের মান ভালো গরুর কোয়ালিটি ভালো গরুর কোয়ালিটি ভালো দুধ দুধ ভালো দেয় এর আগে কি নিয়েছেন না আগে নাই না এই প্রথম আসছি মানে হ্যাঁ আচ্ছা মানে ওই অভিজ্ঞতা নাই না আগে বিশ্বাস হ্যাঁ বিশ্বাসের উপরে আসছে আর আপনারা জেনেছেন যে জাকির ডেরি ফার্ম ভালো আচ্ছা তো জাকির ডেরি ফার্ম ভালো কিভাবে বুঝলেন আসলে মানে ওনার ইউটিউব দেখে ওনার কথাবার্তা বুঝে আমরা বুঝতে পেরেছি যে উনি ভালো আচ্ছা আচ্ছা মানে কথাই বুঝা যাচ্ছে ভালো আসলে এই বিশ্বাসটা হলো সবচেয়ে বড় জিনিস হ্যাঁ বিশ্বাস জন্যই আসছে বিশ্বাসের বা বিচার করি করে বিদায় আসছে এখানে আচ্ছা মানে কারোর কাছে কি শুনেছেন কিনা যে ভালো কি মন্দ সেগুলোর কিছু বলে নাই কেউ না ভালো মন্দ কেউ বলে না যে আমরা ইউটিউব থেকে বুঝছি যে ভালো আর কথা বলে ফোনের কথা বলে আমরা জেনেছি উনি ভালো শুধু ইউটিউবে ভিডিও দেখে কি ভালো মন্দ যাচাই করা যায় অনেক সময় যায় আবার যায়ও না আচ্ছা এর আগে যে গরু কিনেছেন কোথায় থেকে কোথায় কোথায় থেকে কিনেছেন হ্যাঁ এলাকার গরু কিনেছি আমাদের ও জায়গায় একটা ফার্ম আছে আচ্ছা এলাকা থেকে খ্যাঁ এলাকা থেকে কতগুলো গরু আছে খামারে আমার খামারে হ্যাঁ আছে পাঁচশাতটা আছে এখান থেকে এখন দুইটা নেব আচ্ছা পাঁচশাতটা কি সব কি দাবি হ্যাঁ না গাবি না সার আছে সার গরু আছে হ্যাঁ আচ্ছা কি মনে হচ্ছে যে আগামীতে এই সেক্টরটা আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে হবে না উন্নত হবে আপনার কোনো এটা আমার বিশ্বাস যে উন্নত হবে যদি সঠিক পরিচর্যা করে উন্নত করা যাবে সঠিক পরিচর্যা বা যথাযথ পরিচর্যা হ্যাঁ আগে কি করতেন ভাই আমি আছি প্রাণী সম্পদের একটা পরিধিতে এলডিডি পরিধিতে আমি আছি এলএসপি পদে আচ্ছা আচ্ছা

কিন্তু আমরা তো যতটুকু জানি যে আস্তে আস্তে সেটটা ক্ষতিগ্রস্ত হচ্ছে না আমার মনে হয় যে ক্ষতিগ্রস্ত হয় হয় না এই এলডিডিভি প্রজেক্টের মাধ্যমে আমরা উন্নতি করতে পেরেছি খামারিদের এবং আমিও উন্নতি উন্নতর দিকে যাচ্ছি আচ্ছা আচ্ছা মানে আপনারা যে প্রজেক্টে কাজ করতেছি সেটা মূলত খামার কে খামার খামারে হ্যাঁ সেটা গরু ছাগল হাঁস মুরগি গরু ছাগল হাঁস মুরগি যেটাই হোক আচ্ছা তাহলে আপনার কাছে একটু জানতে চাচ্ছি অনেক ভাইরা আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রবাসে যাচ্ছে হ্যাঁ আর সে প্রবাদ যাওয়াটা ভালো নাকি দেশে গরু বছর লালন পালন করা ভালো দেশে বসে গরু লালন পালন করা ভালো কারণ জায়গায় থাকতে পারে দেশের দেশে থাকতে পারে দেশের ওই টাকা ইনভেস্ট করলে এ করতে পারে সম্ভব কি সেই টাকায় সম্ভব হ্যাঁ সম্ভব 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 আচ্ছা আপনি এই এই জাকের ডেইরি ফার্মের কথাই বলেন আচ্ছা আপনি জাকের ডেইরি ফার্মের কথাই বলেন এ তো অনেক উন্নত

সঠিক পরিচর্যা করলে যাই ইনভেস্ট করলে উন্নতি হবে সঠিক পরিচর্যা বলতে আসলে কি বুঝাচ্ছেন একটু যদি ভেঙে বল সঠিক পরিচর্যা বলে গাভীর মেঝে পরিষ্কার করা এবং এর সঠিকভাবে গোসল করানো সময় মতন খাবার দেওয়া এবং ফিট খাবার বেশি না দিয়ে আমরা ওই প্রাকৃতিক যে পাই ঘাসটা পাই ওইটার দেওয়া মানে বাসস্থান খাবার হ্যাঁ চিকিৎসা চিকিৎসা পরিষ্কার পরিচ্ছন্ন হ্যাঁ এগুলো ঠিক মতো রাখতে হবে হ্যাঁ ঠিক মতো রাখতে হবে আচ্ছা ঠিক আছে ভালো ঠিক আছে ভালো থাকেন ওয়ালাইকুম আসসালাম